এখন কষে দেখি 1.1-এর পৃষ্ঠা নম্বর 5, 9, 10 এবং 11 নম্বর প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে 9 নম্বরে যে 1 নম্বর প্রশ্নটা দেওয়া আছে সেখানে কি বলেছে, এগুলো গুণ করতে হবে। তো প্রথমটাতে আমাদের কি করতে হবে, 13/25 গুণ 1.7/8। আমরা কি করব, দ্বিতীয়টাকে ভাঙাবো। প্রথমে কি হবে, 13/25, আর এখানে গুণ থাকবে, এটা ভাঙালে কত হবে, 8 একে 8, 8 7 15, উপর হবে 15, নিচে হবে 8। এবার এটাকে কাটাকাটি করলে 3 5 দিয়ে যদি কাটি তাহলে এখানে হবে 3, এখানে হবে 5, তার মানে কত হচ্ছে 3 13 39 বাই 5 8 40। পরেরটা পূর্ণ সংখ্যাগুলো আগে ভাঙাতে হবে, 8 দুগুণে 16, আর 16 আর 5-এ 21, উপরে হবে 21, নিচে হলো 8, গুণ এটা ভাঙালে 21 দুগুণে 42, 42 আর এখানে 2 44, তাহলে এখানে হলো 44, নিচে হচ্ছে 21, 21 21 কেটে গেল। এখানে 4 দিয়ে কাটলে এটা 2 হলো, 4 দিয়ে কাটলে এটা 11 হলো, উপরে হলো কত 11/2। এটাকে যদি আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে আসি তাহলে কত হবে 5.1/2। পরেরটা পূর্ণ সংখ্যাগুলো ভাঙাবো, 10 10-এ 100 আর 3 যোগ করলে 103, নিচে 10, এখানে গুণ হবে 3 6 18 আর 4 কত 22, তাহলে এখানে হলো 22, নিচে 3 গুণ 4/11। এখন আমরা কি করব, 11 দিয়ে যদি এটাকে কাটি এখানে হবে 2, আর এখানে তাহলে কত হচ্ছে 4 দুগুণে 8, আর এখানে 3 আছে আমাদের, তাহলে আর এখানে 2 দিয়ে আমরা এটাকে কাটতে পারি, এখানে হবে 5, তাহলে কত হচ্ছে 4 দিয়ে 103কে গুণ করে দাও 412, আর নিচে হবে কত 3 5 15। তো 15 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে 4 1 2, এখানে আমরা দুবার দেবো, 15 দুগুণে 30 হলো, এখানে 11 বাঁচলো, এখানে 2 হবে। এবার আমরা এখানে 7 বার দেবো, 7 বার দিলে 5 7 35-এর 5, হাতে থাকবে কত 3, 7 থেকে 7, 7 3 10, তাহলে এখানে বাঁচলো কত, এখানে হবে 7, এখানে হলো 0, তার মানে 7 হলো, 7 উপরে চলে গেল, 15 হলো নিচে, তার মানে উত্তরটা কত হবে আমাদের 27.7/15। এবার এখানে যে অঙ্কটা রয়েছে আমরা কি করব, এই সংখ্যা দুটোকে গুণ করে দেবো, তাহলে এখানে কত হচ্ছে 25 দুগুণে 50 হলো, আর এখানে দেখো দশমিকের পরে 2 ঘর, এখানে দশমিকের পরে 3 ঘর, তাহলে 2 আর 3 5 ঘর, তাহলে 1 2 3 4 5, তারপর দশমিক, এখানে একটা শূন্য। এবার এই শূন্যটা কেটে যাবে, তার মানে কত হলো 0.0005। এটার ক্ষেত্রেও তাই, সংখ্যাগুলো আগে গুণ করে নিচ্ছি, 5 2 আর 7, 5 দুগুণে 10, 7 10-এ 70, তাহলে এখানে আমরা 70 লিখে দিলাম। এবার দশমিকের পরে এখানে 1 ঘর, 1 ঘর, 2 ঘর, আর এখানে 2 ঘর 4 ঘর, তাহলে 1 2 3 4, তারপরে দশমিক হলো, এখানে একটা শূন্য, এই শূন্যটা কেটে দিলাম, তাহলে কি হলো 0.007 হলো।
এবার এখানে যে সংখ্যাটা রয়েছে সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে 25 দুগুণে কত 50, 50কে 29 দিয়ে গুণ করলে আমাদের কত হচ্ছে, 50কে 29 দিয়ে গুণ করলে একটা শূন্য আমরা এখানে রেখে দিচ্ছি 50-এর, আর 5 দিয়ে গুণ করলে 5 নং 45-এর 5, হাতে থাকলো কত 4, এখানে 5 দুগুণে 10 আর 4-এ 14 হলো। এবার এখানে 1 2 3 4 5 6 7 ঘর পর দশমিক হবে, তাহলে 1 2 3 4 5 6 7 ঘর পর দশমিক, এখানে একটা শূন্য। এবার এই শূন্যটা আমরা কেটে দিলাম, তাহলে কি হলো 0.000145, এটা হলো আমাদের উত্তরটা। এবার 10 দাগেরগুলো আছে ভাগ, আবার কোথাও কোথাও গুণও আছে, তাহলে এইগুলো আমরা কীভাবে সমাধান করব? এখানে আমরা আগে পূর্ণ সংখ্যাটাকে ভাঙাবো, তাহলে 3 4 12, 12 আর 3 কত 15 হলো, উপরে 15 বাই নিচে 4 ভাগ, এখানে 2 দুগুণে 4 আর একে 5 হলো, 5 বাই 2। পরের বার কী করবো আমরা 15 বাই 4, ভাগটা হয়ে গেল আমাদের গুণ। এবার কি হবে, এটা উল্টো হয়ে যাবে 2 বাই 5, তাহলে 2 দিয়ে এটা কাটলে কত হবে এখানে 2, আর 5 দিয়ে এটাকে কাটলে কত হবে 3, তাহলে 3 বাই 2 পূর্ণ সংখ্যা নিয়ে আসলে 1.1 বাই 2 হলো। এবার 2 নম্বরটাতে আমরা কি করব, 50 বাই 51 আছে এখানে, এই ভাগটা গুণ করে এখানে দেখো মনে মনে যদি 1 থাকে তাহলে একটা উপরে চলে যাবে, 15টা নিচে চলে আসবে। 5 দিয়ে কাটলে এখানে কত হচ্ছে 3 5 15, এখানে হচ্ছে 5 10 50, তাহলে উপরে কত হচ্ছে 10 বাই নিচে 3 একে 3, 3 5 15, তার মানে এখানে কত হচ্ছে 10 বাই 153। এরপরে এখানে আছে কি 1, এখানে আমাদের এটা ভাগ হবে, আমি এখানে গুণ লিখেছি, এটা হবে 1 ভাগ 5 বাই 6, তাহলে এখানে কি হবে 1 গুণ, এটা উল্টে হয়ে যাবে, তাহলে এখানে হবে 6 বাই 5, অর্থাৎ এখানে কত হবে 6 বাই 5, তাহলে এটা পূর্ণ সংখ্যা নিয়ে আসলে 1.1 বাই 5 হবে। এবার 4 নম্বরে আছে, এটাকে আমরা কি করব গুণ করব, এখানে 156 বাই 121 গুণ করলে এটা কী হবে উল্টো হয়ে যাবে 22 বাই 13 হয়ে যাবে। এবার এটাকে 13 দিয়ে এখানে যদি কাটি 13কে 13, 13 দুগুণে 26, আর 11 দিয়ে কাটলে 11 দুগুণে 22, 11 11 121, তাহলে এখানে কত হচ্ছে 12 দুগুণে 24 বাই 11। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত হচ্ছে 11 দুগুণে 22, এখানে 2 বাঁচবে, 2 চলে যাবে উপরে, নিচে 11 থাকবে, তার মানে কত হচ্ছে 2.2 বাই 11।
5 নম্বর প্রশ্নটাতে কি আছে, আমরা আগে পূর্ণ সংখ্যাটা ভাঙাবো। পূর্ণ সংখ্যাটা ভাঙালে কী হবে, 2 একে 2 আর একে 3, তাহলে 3/2 ভাগ এখানে হবে কত 4/9 ভাগ এখানে 13 দুগুণে 26 আর একে 27, তাহলে উপরে হবে 27, নিচে হবে 2। পরের লাইনে কী হবে 3/2, এটা ভাগটা গুণ হয়ে 9/4 হয়ে যাবে, এই ভাগটা গুণ হয়ে 2/27 হয়ে যাবে। এখন কি 9 দিয়ে কাটলে এটা কত হচ্ছে 3, 3 আর 3 কেটে যাবে, 2 দিয়ে কাটলে এই 2 চলে গেল, থাকলো কত 1/4। এবার এখানে আছে যেটা, এটা কি আছে 9/10, এই ভাগটা গুণ হয়ে গেল, গুণ হয়ে সংখ্যাটা উল্টে গেল 8/3 হয়ে গেল, গুণ 2/5। এখন আমরা এটাকে কাটলে 3 দিয়ে কাটতে পারি, 3 তিরিকে 9 হলো, আর 2 দিয়ে এটা কাটলে হয়তো কত হচ্ছে 5, তাহলে 3 8 24, নিচে হচ্ছে 5 5 25। এবার এটাকে আমরা কি করবো, আগে পূর্ণ সংখ্যাটা ভাঙাবো, 3 দুগুণে 6 আর একে 7, 7/3 ভাগ 6 একে 6 আর একে 7, 7/6 ভাগ এখানে 4 দুগুণে 8 আর একে 9, উপরে হবে 9, নিচে হলো 4। তাহলে এখানে কি হচ্ছে 7/3 ভাগটা গুণ করে উল্টে গেল, 6/7 হলো, এখানে গুণ করে এটা উল্টে যাবে, তাহলে এখানে হবে 4/9। এখন এখানে আমাদের 7 7 কেটে গেল, 3 দিয়ে কাটলে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, তার মানে 4 দুগুণে 8, নিচে হবে 9। এবার আমাদের 8 নম্বরটিতে বলেছে 20 ভাগ 7.1/4, তাহলে আমরা এখানে কি করব 20/1 করে দিলাম, এখানে ভাগটা রাখলাম, 4 সাথে 28 আর একে 29, 29/4 গুণ 3/5। তাহলে এবার কি করলাম, এখানে 20টা রেখে দিলাম, 20/1 ভাগটা গুণ হয়ে গেল, এটা 4/29 হয়ে গেল, গুণ 3/5, 5 দিয়ে এটাকে কাটলে কত হবে 4, তাহলে এখানে কত হচ্ছে আমাদের 4 4 16, 3 16 48 বাই 29, 29 দিয়ে এবার 48কে যদি আমরা ভাগ করি তাহলে 29 একে 29 হলো, এখানে 9, এখানে বাজবে 1, তার মানে 1.19/29। তাহলে সংখ্যাটা আমরা কত লিখব, 1.19/29। এবার এখানে যে সংখ্যাটা রয়েছে এটা আমরা কি করব, এখানে আমরা কি করলাম, এখানে দশমিক আছে, দশমিকের জন্য আমরা নিচে 1 নিব, তারপরে দুটো ঘরের জন্য দুটো শূন্য নিব, আর উপরে সংখ্যাটা বসে গেল, দশমিকটা উঠে 315। এখানে ভাগ আছে, এটার ক্ষেত্রেও তাই, দশমিকের পরে এক ঘর অর্থাৎ 1 এবং একটা শূন্য, তারপরে হলো এখানে 25। এখন আমরা এটাকে কি করব, কাটাকাটি করব। কাটাকাটি করলে এখানে দেখো আমরা যদি কাটি তাহলে এখানে আমরা এটা রেখে দিচ্ছি, এখানে 5 দিয়ে যদি কাটি এখানে 5 দুগুণে 10, আর এখানে হচ্ছে আমাদের কত, ও সরি এখানে কাটবে না, এটা আমরা পরের বারে কাটবো। এখানে রাখবো 315/100, এখানে ভাগটা গুণ হয়ে উল্টে গেল, উপরে হলো 10, নিচে হচ্ছে 25। তাহলে 5 দিয়ে কাটলে এটা হচ্ছে 5 5 25, এখানে হচ্ছে 5 দুগুণে 10, 5 দিয়ে এটাকে কাটলে হচ্ছে 5 6 30, 3 5 15। তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, নিচে 10। তাহলে এটা দশমিকে নিয়ে আসলে কি হবে, 1 2 দশমিক, এখানে 10 নয় 100 আছে আমাদের, 100। তাহলে এখানে আমাদের কত হবে 1.26। এবার এখানে যে অঙ্কটা রয়েছে সেটা আমরা কি করব, একই রকমভাবে করব। তাহলে এখানে 35 4, আর নিচে কি করব, দশমিকের জন্য এখানে 1, আর পরের ঘরের জন্য একটা 0, এখানেও হলো ভাগ, এখানে দশমিকের জন্য 1, পরের দুটো ঘরের জন্য এখানে দুটো 0, উপরে হবে শুধু 3, এখানে গুণ 6 উপরে নিচে 1, দশমিকের জন্য 1, পরের দুটো ঘরের জন্য দুটো 0। এখন আমরা কি করব, এটাকে এখানে 354/10 ভাগটা গুণ করে উল্টে যাবে, এখানে হবে 100/3 গুণ এখানে 6/100, 100 100 কেটে যাবে, 3 দিয়ে কাটলে এটা হবে 2। এবার এটা গুণ করলে কত হবে, 4 দুগুণে 8, 35 দুগুণে 70, নিচে হবে 10, যেহেতু 10 দিয়ে ভাগ করবো তার মানে এটা হচ্ছে 70.8 হবে। এবার এখানে কি আছে, এখানে আমরা একইভাবে করব, এটা কি হবে 25/10 হয়ে যাবে, দশমিকের জন্য 1, পরের ঘরের জন্য একটা 0, এখানে হবে গুণ 6 ভাগ এখানে 5/10 হয়ে যাবে। এবার এটা আমরা কি করব, 25/10 রেখে দিলাম, গুণ 6/1 করলাম, আর ভাগটাকে গুণ করে আমরা 10/5 করে দেবো। তাহলে 10 10 কেটে যাবে, 5 দিয়ে এটা কাটলে কত হবে 5, 5 6 30 হলো। এবার এখানে 11-র ক্ষেত্রে দেখো 1 নম্বরটা করা আছে, আমি 2 নম্বরটা আলোচনা করছি। এখানে রঙিন অংশ একটা আর ভাগ হচ্ছে 1 2 3 4 5 6, তার মানে 1/6। তাহলে এখানে ভাগ 1 2 3টা ভাগ আছে, তাহলে আমরা কি করব 3 গুণ 1/6, তার মানে এখানে কত হচ্ছে 3/6। এবার কাটলে কত হচ্ছে উপরে 1 নিচে 2, তার মানে 1/2। অর্থাৎ এখানে ছটা ভাগের মধ্যে 3 ভাগ, অর্থাৎ 3 ভাগের 6 ভাগ আছে, 6 ভাগের মধ্যে 3 ভাগ রঙিন অংশ, সেটাকে আমরা কাটলে কত পাচ্ছি 1/2 অংশ। পরেরটার ক্ষেত্রেও এখানে মোট ভাগ আছে 12টা, তার মধ্যে দুটো ভাগ হচ্ছে রঙিন অংশ, তাহলে 1 2 3টে ভাগ আছে, তাহলে আমরা কি করব 3 গুণ 2/12, তাহলে কত হচ্ছে 6/12, তার মানে এখানে আছে 12 ভাগের মধ্যে 6 ভাগ। অংশতে গেলে এখানে কাটাকাটি করো, উপরে 1 নিচে হচ্ছে 2, তার মানে 1/2 অংশ। ঠিক একইভাবে 4 নম্বরটাতে কি আছে, 1 দুটো ভাগ রঙিন অংশ আছে, 1 2 3 4 5 6 7, 7 ভাগের মধ্যে 2 ভাগ রঙিন অংশ আছে, 1 2 3টে ভাগ আছে, তাহলে 3 দিয়ে আমরা 2/7কে গুণ করব, তাহলে কত হবে এখানে 3 দুগুণে 6/7, তার মানে এখানে 6/7 অংশ রঙিন অংশ আছে আমাদের।